আর একটি পাথরও যদি সরানো হয়, জীবন ঝালাপালা করে দেব। সিলেটের নতুন জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব নিয়ে তিনি হুঙ্কার দিয়েছেন। সাদা পাথরে ছুটে গিয়ে পথিমধ্যে গাড়ি থামিয়ে নেমেছেন অভিযানে। র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে সিলেটের নতুন জেলা প্রশাসক দীর্ঘ পথচলায় সারওয়ার আলম কখনো দায়িত্বের সঙ্গে আপোষ করেননি। ক্ষমতার দাপটকে তোয়াক্কা না করে তিনি সবসময় সৎ ও নির্ভীক থেকেছেন। সততার পথে অটল থেকেছেন বলে অতীতে তার পদোন্নতি হয়নি। আসলে তিনি পদ পদবীর মায়াই করতেন না। ভেজাল বিরোধী অভিযানের নেতৃত্ব দিয়ে হয়ে উঠেছিলেন জনতার নায়ক। হাতের দশটা আঙুল যেমন সমান নয়, তেমনি প্রশাসনের সব কর্মকর্তাও খারাপ নয়। বিশ্বাস না হলে সারোয়ার আলমকে দেখুন। সারোয়ার আলম এমন একজন মানুষ যাকে দেখলে অপরাধীরা ভয়ে কাঁপে। র্যাব সদর দফতরের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকাকালীন সারোয়ার আলম প্রতিদিনই ঢাকার কোনো না কোনো ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কারখানা কিংবা খাবারের দোকানে অভিযান চালিয়েছেন। একই সঙ্গে কিশোরদের নেশা থেকে শুরু করে রাজধানীতে ঘটা নানান অপরাধের বিরুদ্ধেও সমানতালে অভিযান চালিয়েছিলেন তিনি। দু হাজার উনিশ সালে ফকিরাপুলে ক্যাসিনোতে ও যুবলীগ নেতা জি কে শামীমের অফিসে অভিযান ছিল সবচেয়ে আলোচিত। এছাড়া দেশে করোনা সংক্রমণ ছড়িয়ে পড়ার পর থেকে কোয়ারেন্টাইন ও সামাজিক দূরত্ব নিশ্চিত, নকল মাস্ক গ্লাভসের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছেন র্যাবের এই সাবেক চৌকস কর্মকর্তা। এছাড়া ফার্মগেটে পদচারী সেতু দিয়ে চলাচল না করে সড়ক পারাপারের ঘটনায় নামমাত্র জরিমানা করে যাত্রী সাধারণকে সচেতন করেছিলেন তিনি। সর্বশেষ পুরান ঢাকায় হাজী সেলিমের বাড়িতে অভিযান ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তিনি আরও আলোচনায় আসেন। সারোয়ার আলম সাতাশতম বিসিএস এ ক্যাডার সার্ভিসে যোগদান করেন। সৎ ও মেধাবী কর্মকর্তা হিসেবে চাকরিতে ঢোকার পর থেকে তিনি আলোচিত ছিলেন। কর্মদক্ষতা আর নিষ্ঠার পরিচয় দিয়ে গেছেন বারংবার। ব্যক্তি স্বার্থ নয়, তিনি প্রাধান্য দিয়েছেন দেশ ও জনগণের স্বার্থকে। স্বার্থান্বেষী মহল তার কাজে অসন্তুষ্ট থাকলেও জনগণ তাকে অফুরান ভালোবাসা দিয়ে বরণ করে নিয়েছে। সারোয়ার আলম উনিশশো আটাত্তর সালের আঠাশ ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া পৌর সদরের বড় বাড়িতে জন্মগ্রহণ করেন। ব্যবসায়ী বোরহানউদ্দিন ও গৃহিণী আমেনা খাতুনের একমাত্র পুত্র সন্তান তিনি। উনিশশো তিরাশি সালে তার শিক্ষাজীবন শুরু হয় বাড়ির পাশের ইসমাইল মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। লাজুক ও শান্তশিষ্ট হলেও লেখাপড়ায় ছিলেন বেশ মনোযোগী। প্রাথমিক স্কুলে ক্লাসের ফাঁকে অন্য সবাই যখন খেলাধুলা আর হৈ হুল্লোড়ে মেতে উঠত, তখন সারোয়ার ক্লাসে একা একা পড়াশোনায় মগ্ন থাকত। পড়াশোনায় বেশ ভালো ও শান্তশিষ্ট স্বভাবের হওয়ায় শিক্ষকরাও তাকে স্নেহ করত। উনিশশো তিরানব্বই সালে পাকুন্দিয়া পাইলট উচ্চ বিদ্যালয়, বর্তমানে পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় প্রথম বিভাগ পেয়ে তিনি ভর্তি হন কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজে। উনিশশো পঁচানব্বই সালে এই কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ অর্জন করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি হন। বিশ্ববিদ্যালয় জীবনে নিয়মিত পড়াশোনা করে ভালো ফলাফল করার পাশাপাশি তিনি টিউশনি করতেন। এরপর ঢাবির প্রাণীবিদ্যা বিভাগ থেকে দু হাজার পাঁচ সালে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর পাশ করেন। তিনি অস্ট্রেলিয়ার সিডনি থেকে ইনস্টিটিউট অব পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে ডিপ্লোমা ডিগ্রিও অর্জন করেছেন। সারোয়ার আলম দু হাজার আট সালে সাতাশতম বিসিএস এ উত্তীর্ণ হন। র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকাকালীন বেশ নিষ্ঠা ও সততার পরিচয় দিলেও দু হাজার বিশ সালের নয় নভেম্বর তাকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হিসেবে বদলি করা হয়। তিনবার বঞ্চিত হওয়ার পর দু হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট উপসচিব পদে পদোন্নতি পান তিনি। এর আগে পদোন্নতি বঞ্চিত হলে ক্ষোভ জানিয়ে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। স্ট্যাটাস দেওয়ার বিষয়টিকে অসদাচরণ হিসেবে গণ্য করে আওয়ামী লীগ সরকার তাকে লঘুদণ্ড হিসেবে তিরস্কারের শাস্তি দেয়। দু হাজার বাইশ সালের মে মাসে তাকে শাস্তি দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সরকার পরিবর্তনের পর এখন তিনি যথাযথ মর্যাদা পাচ্ছেন। ব্যক্তিগত জীবনে সারওয়ার আলম দু হাজার নয় সালে চট্টগ্রামের মেয়ে সানজিদা শারমিন লিন্ডার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির সংসারে চারজন মেয়ে আছে। তবে ব্যক্তিগত জীবনে নয়, সারওয়ার আলম মানুষের হৃদয় জিতেছেন তার কর্মজীবন দিয়ে।